ইরানের সাথে উপরে উপরে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন অর্থাৎ আমেরিকা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে, একটা পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। মাঝখান দিয়ে বাদ সাধছে ইসরায়েল। তারা ওই আলোচনার মধ্যে শর্ত ঢুকিয়ে দিয়েছে যে ইরান ওই যে কি ব্যালিস্টিক মিসাইল বা ICBM, cruise missile ইত্যাদি ইত্যাদি এগুলো উৎপাদন করতে পারবে না। আর সেখানেই ইরান বেঁকে বসেছে। তাদের বক্তব্য হলো যে আমরা শান্তিপূর্ণভাবে পারমাণবিক অস্ত্র, পারমাণবিক শক্তিকে ব্যবহার করব, আর আমাদের দেশের আত্মরক্ষার জন্য অস্ত্রপাতি তো তৈরি করতেই হবে। তো এই সমস্ত অচল অবস্থার মধ্য দিয়েই কিন্তু চলছে। যতই আলাপ আলোচনা হোক, আমার কাছে যেটা মনে হয় ইরানি প্রশাসন কোনোভাবেই এই ধরনের কোনো চুক্তি টুক্তি করবে না, বাট এটা হবে তাদের জন্য একটা ভয়ঙ্কর আত্মঘাতী সিদ্ধান্ত। এরই প্রেক্ষিতে খবর বের হয়েছে, আলোচনাকে বিদায় জানিয়ে ইরানে হামলার সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের, একেবারে 100%, 100% সেইটাই। ইরান যদি এই আমেরিকার সাথে চুক্তি টুক্তি না করে বা ইরান যদি আমেরিকার শর্ত অনুযায়ী চুক্তিতে না আসে, তাহলে হামলা তো হবেই। এবং সেই প্রস্তুতি কিন্তু অলরেডি অনেক আগ থেকেই শুরু আছে। যেমন ওখানে আগেই কিন্তু অ্যাব্রাহাম লিঙ্কন নামে যে এয়ারক্রাফট ক্যারিয়ার সেটা কিন্তু মোতায়েন ছিল, এবং অবশেষে এই সম্প্রতি সেখানে জেরাল্ড আর ফোর্ড নামে যে একেবারে সর্বাধুনিক যে এয়ারক্রাফট ক্যারিয়ার সেটাও কিন্তু মোতায়েন করছে। এই জেরাল্ড আর ফোর্ড এইটা কিন্তু একেবারে সর্বশেষ লেটেস্ট যাবতীয় প্রযুক্তির একেবারে সমাহার। এই এয়ারক্রাফট ক্যারিয়ারে কত সম্ভবত 75টা নাকি 85টা বিমান সেখানে থাকতে পারে। একেবারে ভয়ঙ্কর একটা ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ, একটা কি বলা যায় যে ওশানের মধ্যে একটা ফোরট্রেস, ওশানের মধ্যে একটা ফোরট্রেস এই যে জেরাল্ড আর ফোর্ড। তো এই ধরনের ভয়ঙ্কর যে সমস্ত বিমানবাহী রণতরী সেখানে কিন্তু অলরেডি আরব সাগর, লোহিত সাগর এবং ভূমধ্য সাগর বিভিন্ন জায়গায় কিন্তু অলরেডি ডেপ্লয়েড হয়ে আছে। এবং এই ডেপ্লয় করে তারপরে হুমকির মধ্য দিয়ে ইরানের সাথে চুক্তি করার জন্য চেষ্টা চালাচ্ছে। অর্থাৎ যদিও চুক্তি উপরে উপরে বলা হচ্ছে, but at the same time ভয়ঙ্কর হামলা হবে এই ধরনের হুমকি দিয়ে ইরানকে কিন্তু বাধ্য করার চেষ্টা করা হচ্ছে যে তোমরা অতি সত্বর চুক্তি টুক্তি করো, এই পারমাণবিক বোমা বানানোর খায়েশ ত্যাগ করো, ব্যালিস্টিক মিসাইল টিজাইল এইগুলো বানানোর খায়েশ ত্যাগ করো এবং একই সঙ্গে তোমরা যে প্রক্সিদের সাহায্য সহযোগিতা করো, যেমন হেজবোল্লাহ, তারপরে হামাস, তারপরে হুতি এবং এছাড়াও আরও কিছু অফশুট, এই যে সিরিয়াতে এখন অফশুট নানা রকম ওই যে শিয়া মিলিশিয়া গ্রুপ আছে, তাদের প্রতিও তোমাদের সাহায্য সমর্থন এগুলো বন্ধ করো। তো এখন ইরান তো খুব গাউড়া মাল, তাই না? এখন এই ইরানের যে রেজিম, যেটা নাকি 1979 সালে রেজা শাহ পাহলভিকে উৎখাত করে এখানে তারা ইসলামী শাসন কায়েম করেছিল, এখানে ইসলামী বিধিবিধানে এই ধরনের চুক্তি টুক্তি করার তো কোনো বিধান নেই, অর্থাৎ ইহুদি নাসারা কাফেরদের সাথে তো কোনো চুক্তি টুক্তি করা এগুলো বিধান নাই। এবং একই সঙ্গে ইসলামের বিধান হলো পৃথিবীতে কোথাও ইহুদিদেরকে কি থাকতে দেওয়া যাবে না। আর সেখানে মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামে একটা দেশ একেবারে সদম্ভে আছে। এখন ইসলামী এই রেজিম, এরা তো ইসরায়েলকে একেবারেই টলারেট করে না এবং প্রকাশ্যে তারা বলে যে ইসরায়েলকে বিশ্বের মানচিত্র থেকে মুছে দিবে। এই হলো অবস্থা। এবং এই কাজ করতে গিয়ে এই যে ইসলামী রেজিম, মানে বিপ্লবী যে ইসলামী দল, যারা নাকি যে এখন এই ইরানে ক্ষমতায় আছে, তাদের একমাত্র লক্ষ্য হলো ইসলামকে লালন করা, পালন করা, প্রতিষ্ঠিত করা। এখানে সাধারণ জনগণ খেয়ে থাকলো নাকি না খেয়ে থাকলো, তাদের চাকরি বাকরি আছে কি না, এগুলো দেখার দায়িত্ব কিন্তু তাদের না। তারা বস্তুত বলতে চায় মুখ দিয়াছেন যিনি, আহার দিবেন তিনি, এবং সেই ফর্মুলাতেই কিন্তু এই গত তা তো প্রায় 43-44 বছর ধরে এই ইরানে এই কর্মকাণ্ড চলে যাচ্ছে। এক সময় ইরান একটা ধনী রাষ্ট্র ছিল, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এই যে ইরানে কাজ করতে যাইত। বাংলাদেশের বহু ডাক্তার, ইঞ্জিনিয়ার তারা কিন্তু ইরানে কাজ করতে যাইত এবং অনেক টাকা পয়সা তারা ওখানে বেতন টেতন পাইতো। এখন সেই ইরান হয়ে গেছে একটা অনেকটা ভিখারি রাষ্ট্র, যেখানে লোকজন ঠিকমতো খাইতে পায় না এবং তাদের তেল টেল বিক্রি করতে পারে না, কারণ আমেরিকা তাদের তেল বিক্রির উপর স্যাংশন দিয়েছে। এখন অনেকে হয়তো বলবে যে ভাই, আমেরিকা যে স্যাংশন দিল এটা তো অন্যায়। তা তো বুঝলাম অন্যায়, কিন্তু একই সঙ্গে বুঝতে হবে এই দুনিয়া ওই ফর্মুলায় চলে, জোর যার মুল্লুক তার, তাই না? এই যে ইসলামী ডক্ট্রিন কি, ইসলামী ডক্ট্রিনও তো তাই, জোর যার মুল্লুক তার। ইসলামের চূড়ান্ত বিধান কি, যে জিহাদের মাধ্যমে গোটা বিশ্ব জয় করতে হবে। তা এটা কি জোর যার মুল্লুক তার এই ফর্মুলা না, যে যারা নাকি ইসলাম কবুল করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ করে তারপরে কি করতে হবে? নবীর বাণী, যতক্ষণ পর্যন্ত মানুষ ইসলাম কবুল না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে আমি আদিষ্ট হয়েছি। মুমিন মুসলমানরা কি এ থেকে বোঝে না যে এটা হলো জোরজার মুল্লুক তার ফর্মুলা? তো এখন আমি তো দেখি যে আমেরিকা ওই ইসলামের এই ফর্মুলাই গ্রহণ করছে যে জোরজার মুল্লুক তার।
আমেরিকার বক্তব্য হলো, ইরান তুমি তেল বিক্রি করবা, করে সেই টাকা দিয়ে তারপরে তুমি আমাদের বন্ধু যারা আছে ইসরায়েল সহ আর অন্যান্য দেশ, এমনকি এই যে ইরানের শত্রু তো এই যে সৌদি আরবও, কারণ সৌদি আরব হলো সুন্নি, ইরান হলো শিয়া, তাই না? তো এখন এই সৌদি আরব আবার আমেরিকার বন্ধু না, ইসরায়েল তো আছেই, একই সঙ্গে তো সৌদি আরবও তো আমেরিকার বন্ধু। তো ইরানের টার্গেট কি? টার্গেট হলো পারমাণবিক অস্ত্র তৈরি করবে বা তার নানা রকম মিসাইল তৈরি করবে, করে ওই মধ্যপ্রাচ্যে নিজের প্রভুত্ব কায়েম করবে এবং আমেরিকাকে এখান থেকে হটিয়ে দিবে। তো ইরান যেমন জোরজার মূল্য তার ফর্মুলায় ওই অঞ্চল দখল করতে চায়, তো আমেরিকা তো অলরেডি আগে দখল করে বসেই আছে, তাই না? তো এখন আমেরিকা কি ইরানকে তার জায়গা ছেড়ে দিবে নাকি? আর আমি তো দেখি যে আমেরিকা তারাও ওই ইসলামী ফর্মুলা অনুসরণ করে জোরজার মূল্য তার সেভাবেই চলে আসতেছে। তাই মুসলমানরা জোরজার মূল্য তার ফর্মুলা চালু করলে সেটাতে কোনো সমস্যা নাই, দুনিয়ার মুসলমানরা সেটাতে সমর্থন দিবে। তো সেক্ষেত্রে খ্রিস্টানরাও তো ওই একই ফর্মুলা অবলম্বন করবে, তাই না? তো এখন এই ডোনাল্ড ট্রাম্প সে তো একজন কট্টরপন্থী ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান, বুঝতে হবে। এবং আমেরিকাতে ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টানদের শক্তি সামর্থ্য অনেক বেশি এবং তাদের প্রতিনিধি কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প। তো তখন সে কি চাইবে নাকি যে ইরান এরকম জোরজার মূল্য তার এই ফর্মুলা চালু করলে সেও একই ফর্মুলা অ্যাপ্লাই করে এখন ইরানকে হয় বশ্যতা স্বীকার করাতে বাধ্য হবে, আর যদি ইরান বশ্যতা স্বীকার না করে তাহলে কি করবে? ডাইরেক্টলি হামলা করবে, তাই না? এখানে আমরা একটা জিনিস দেখি বাংলাদেশের মিডিয়াগুলোতে আমরা প্রায় দেখি যে এই ইরান রাশিয়া থেকে অমুক আনছে, অমুক আনছে, চীন থেকে অমুক আনছে, অমুক আনছে, এয়ার ডিফেন্স সিস্টেম অমুক আনছে, সমুক আনছে, এরকম আমরা দেখি না। আর ইরানও তো হুমকি দেয়, তারা যদি আক্রান্ত হয় তাহলে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বেজে উঠবে, তা তো উঠবে। কিন্তু ইরানের যে কি ক্ষমতা সেটা আমরা গত 6 মাস আগে আমরা ভালো মতো দেখছি। কীরকম? যখন একেবারে প্রায় 100 থেকে 125 পর্যন্ত বিমান রাতের বেলা এই যে আমেরিকা তার B-52 বলছি, B-2 spirit যে স্টেলথ বিমান, এগুলো কতগুলো মানে কয়টা আমি যতটা জানি দুইটা আসছিল নাকি আমেরিকার বহরতে আসছে 20টা না 21টা, তো দুইটা মাত্র আসছিল এবং তার সাহায্যকারী হিসেবে 100 থেকে 125 পর্যন্ত বিভিন্ন ধরনের বিমান আসছিল, F-16, F-15, F-35, F-22 Raptor, এগুলো আসছিল। এবং আসার পর এই ইরানের একটা এয়ার ডিফেন্স সিস্টেম কি তাদেরকে শনাক্ত করতে পারছিল এবং গুলি দিতে পারছিল না? কিছুই পারে নাই।
কেন পারে নাই? কারণ আমেরিকার ওই বিমান বাহিনী এমন মানে ইলেকট্রনিক ওয়ারফেয়ার শুরু করে দিয়েছিল ওখানে যে এদের সব কিছু জ্যাম হয়ে গেছিলো, তাই না? তো এই যেখানে ক্ষমতা অলরেডি আমরা দেখে ফেলছি, সেখানে বাংলাদেশের মিডিয়া যদি আমরা দেখি তাহলে আমরা দেখি যে চায়না থেকে অমুক আনছে, রাশিয়া থেকে তমুক আনছে, এনে ইরান এমন অবস্থা তৈরি করছে এইবার দফারফা করে দেবে আমেরিকান বিমান বাহিনীকে, তারপরে ওই ইসরায়েলি বিমান বাহিনীকে। এইগুলো হলো কল্পনায় স্বপ্ন দেখে। ইলেকট্রনিক ওয়ারফেয়ারে আমেরিকা পৃথিবীর অন্যান্য যে কোনো দেশের তুলনায় কমসে কম 50 বছর এগিয়ে আছে। ওই যে রাশিয়া এত হুমকি দামকি দেয় না যে S-400, S-500 ইত্যাদি বলে টলে না, এগুলো একটাও কাজ করবে না আমেরিকার ওই ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সামনে। এবং সেটা যে করে না আমরা কিন্তু দেখছি, এমন না যে আমরা দেখি নাই। তো এখন এই ইরান তারপরও তাদের জনগণকে না খাইয়ে, তাদের জনগণের দিক না তাকিয়ে শুধুমাত্র ইসলামের ঝান্ডা ঊর্ধ্বে উড্ডীন করার মানসে তারা তো গুয়ার তুমি দেখিয়ে যাচ্ছে এবং তার ফলাফল তারা অলরেডি গত 40 বছর ধরে তো পেয়েছে, কিন্তু মনে হচ্ছে যে আরও তাদের পাওয়ার খায়েশ আছে, আরও তাদের পাওয়ার খায়েশ আছে এবং সেটা হয়তো মিটিয়ে দিবে। এখন ইরান, অনেকে বলে যে ইরান প্রচণ্ড দেশপ্রেমিক, এদের একটা প্রাচীন সভ্যতার অহংকার আছে। আরে কিসের অহংকার আছে? যখন এখানে ইসলাম প্রবেশ করছে তখনই তো ওদের আগের যে সভ্যতা ভেঙে চুরে খান খান ওগুলো ডেস্ট্রয় হয়ে গেছে, তাই না? ইসলামিক ডক্ট্রিন কি? ইসলামিক ডক্ট্রিন হল আরব কালচারের সাম্রাজ্যবাদী যে আদর্শ, এটাই তো। বাংলাদেশে যবে থেকে ইসলাম প্রবেশ করছে আস্তে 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 মানুষ যখন খাঁটি ইসলাম, এই যে সাম্প্রতিককালে এসে খাঁটি ইসলাম জানছে, তখনই তো বাংলাদেশের মানুষ কি বলে, এখন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাবো না, রবীন্দ্রনাথ এগুলো কি লিখছে। তারপরে বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশে মরুভূমি বানিয়ে উট দুম্বা চড়াইতে চায়, খেজুর পেড়ে খেতে চায়, তাই না? এটাই তো। কেন বলেন তো, সুজলা সুফলা শস্য শ্যামলা এই দেশে মানুষ কেন মরুদ্যানে উট দুম্বা চড়াতে চাবে? এত কঠিন কাজ। কারণ হচ্ছে ধর্মীয় দোষ। কারণ ইসলাম তো আপনাকে বাঙালি বানায় না, ইসলাম তো আপনার দেশের প্রতি প্রেম ভালোবাসা দেশাত্মবোধ জাগায় না, ইসলাম তো আপনার নিজস্ব কালচারের প্রতি ভালোবাসা জাগায় না। ইসলামের একমাত্রই লক্ষ্য হলো আপনার ইসলাম মানে আরব কালচারের বাইরে যত কালচার আছে সবগুলোকে ভেঙ্গে চুরে খান খান করে ধ্বংস করে দিয়ে তারপরে সেখানে আরব কালচার প্রতিষ্ঠা করা। তো এখন এই যে ইরান, যদিও সেখানে পুরোপুরি আরব কালচার তারা গ্রহণ করে নাই, কিন্তু তারা যদি এটাকে ওই ইরানিয়ান কালচার হিসেবেও যদি দেখি, কিন্তু বেসিক্যালি ইরানে কি ইরানিয়ান কোনো কালচার আছে নাকি? না, নাই। এর আগে তারা একটা সভ্যতা গড়ে তুলছিল, বিশেষ করে সাইরাস দি গ্রেট, নাম তো আমরা জানি। তো এখন কি এই ইরানের লোকজন কি সাইরাস দি গ্রেটকে নিয়ে কি গর্ব অহংকার করে? না, করে না। কারণ সে তো মুসলমান ছিল না, সে তো মুসলমান ছিল না।
তো তারপরও এখন মনে হয় যে তারা নিজস্ব শিয়া স্টাইলের একটা ধর্ম চালু করে দিয়ে সেটাকেই খাঁটি ইসলাম হিসাবে গণ্য করে সেটাকেই সারা পৃথিবীতে রপ্তানি করে তারাই গোটা পৃথিবী দখল করতে চায়। তো তুমি ভিতরে ভিতরে এই ধরনের স্বপ্ন দেখবা, আর যাদের দখল করতে চাইবা, যাদের পদোন্নত করতে চাইবা, তারা তোমাকে আলিঙ্গন করবে। ইরান কিন্তু মনে করে এটাই হওয়া উচিত। কিন্তু যাই হোক, অবশেষে ইরান মনে হয় টের পায় বা পাচ্ছে যে ঘটনাটা আসলে এরকম না। তারা যদি জুজ্জার মুল্লুক তার এই ফর্মুলা অনুসরণ করে তো অন্যরাও সেটা করবে, তাই না? তারাও তখন তোমাকে দমানোর চেষ্টা করবে এবং অবশ্যই করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। দরকার ইরানদের যদি পুরোপুরি মাটির সাথে মিশায়ও দিতে হয় তাহলে তো সেটা তাই করবে কিন্তু, কারণ ইরানেরও তো পলিসি ওই একই, ইসরায়েলকে মাটির সাথে মিশায় দিতে চায় না। তো তুমি অন্য দেশকে মাটির সাথে মিশায় দিতে চাও, তো অন্যরাও তো তোমার দেশকে মাটির সাথে মিশায় দিবে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো এই যে কিছুকাল আগে এত আন্দোলন সংগ্রাম হলো, তাই না? কেন? কারণ তারা হলে চাকরি নাই, খাবার নাই, টাকার কোনো মান নাই, $1 সমান কত জানি 14 লক্ষ না 15 লক্ষ রিয়াল। এখন জনগণের জীবন মানের দিকে এই ইরানি রেজিমের কোনো খেয়াল নাই। তারা আছে পারমাণবিক অস্ত্র তৈরি করবে, মিসাইল তৈরি করবে, ভালো কথা, সেগুলো করতে থাকো। আর তুমি যাদের সাথে প্রতিযোগিতা করবা, যাদের অ্যাটাক করবা, যাদের ধ্বংস করবা, তারা কি বসে বসে আঙুল চুষবে নাকি? তারা তোমাকে ধ্বংস করার ধান্দা করবে না? কিন্তু মমিন মুসলমানের কথাবার্তা শুনলে মনে হয় ইরানের একমাত্র অধিকার আছে এগুলো করার, অন্যরা কোনো কিছু করবে না। ইরান যেখানে ইচ্ছে খুশি আক্রমণ করে ধ্বংস করবে, দখল করবে, it's okay, but যাদেরকে আক্রমণ করবে তারা কোনো আত্মরক্ষার অধিকারও তাদের নেই। এটাই হলো বাংলাদেশের মমিন মুসলমানদের অন্তত সাইকোলজি আমি দেখি। তো বাংলাদেশের মমিন মুসলমান আমি জানি না কবে দেখে অথবা ঠেকা পড়ে শিখবে, আমি জানি না কবে শিখবে, কিন্তু আমার মনে হয় যে বর্তমান জিওপলিটিক্স যেটা, এই যে আমরা এখন ইনফরমেশন টেকনোলজি মিডিয়ার যুগে এসে আমরা জানি, এ থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশের মানুষদেরও বোঝা উচিত যে যত বড় মুখ না তত বড় কথা বললে বিপদে আখের, মানে আখেরে বিপদ ভয়ঙ্কর রকমভাবে ঘাড়ের উপর পড়তে পারে, তাই না? এবং আমরা অলরেডি দেখেছি যে বাংলাদেশের মমিন মুসলমান যত বড় মুখ না তত বড় কথা বলে। দেখা যাক কি হয়। চুক্তি যদি ইরান করে বেঁচে যাবে, আর যদি না করে তাহলে তাদেরকে ভয়ঙ্কর আক্রমণের সম্মুখীন কিন্তু হতেই হবে, কোনো মাপ কিন্তু নাই। এবং তখন দেখবেন যে আরব দেশগুলো ন্যূনতম কিন্তু টুটা শব্দ করবে না, বাট বাংলাদেশের মুমিনরা দেখবেন যে খেপে যাবে আমেরিকার উপর। আবার এট the same time America যদি এদের কাউকে ভিসা দেয়, সে তখন আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলে ওই ইহুদি নাসারা কাফেরের দেশ আমেরিকাতে ছুটে চলে যাবে। কি ভয়ঙ্কর বৈপরীত্য, তাই না? হিপোক্রেসি। ধন্যবাদ।